আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের যে বর্তমান অবস্থা নিয়ে ছোট্ট একটা ভিডিও পাইছি, ভিডিওটাকে দেখেন, তারপরে বিস্তারিত কিছু আরো বলার আছে। তার আর বাঁচার
আমি আমি আর বেঁচে থাকতে চাই না। এমন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে আমি আর বেঁচে থাকতে পারবো না। আমি মরবো, আমি এক্ষুনি মরবো। আমি এই নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবন বিসর্জন দিয়ে দেব। আরে করো কি করো কি, খারাও। আত্মহত্যা মহাপাপ জানো না? আত্মহত্যা করলে তো ডাইরেক্ট জাহান্নামে যাইবে। আর
রাজনীতিবিদরা এসে দেশটারে বাঁচাইতে কেমনে লুট্টা বুট্টা খাওয়ান যায়, নিজের স্বার্থ উদ্ধার করা ছাড়া এদের আর কোনো কাজ নাই। সেবার নামে দুর্নীতি,
জাহান্নাম, আমার জীবনটাই তো জাহান্নাম হয়ে গেছে। এটা দেখো, এটা মানে কি বুঝো?
এটা মানে তো কোনো কিছুর উন্নতি হইতাছে, উন্নয়নের গ্রাফ এটা।
উন্নয়নের জোয়ার।
হ হ তাই তো দেখা যায়। হ, তোমাগো মতো এটার আমি উন্নয়ন ভাইবে এত বছর চুপ আছিলাম, পরে রিসার্চ করে দেখি এটা তো উন্নয়ন না, এটা তো বেকারত্ব দিন দিন বাড়তাছে, এটা তো দ্রব্যমূল্য দিন দিন রকেটের মতো উপরে উঠতাছে, এটা তো ট্রাফিক জ্যাম দিন দিন চরম হইতাছে, খুন ছিনতাই ধর্ষণ চাঁদাবাজি এগুলো তো কন্ট্রোলের বাইরে চলে যাইতাছে। আর দুর্নীতি, মাশাল্লাহ সুবহানাল্লাহ, এই দুর্নীতির কথা যত কম কম যায় ততই ভালো। আত্মসম্মান বোধ বলে তো কিছু আছে নাকি? আশেপাশের দেশের কাছে আমার মান সম্মান তো তলানিতে ঠেকে গেছে। এই কলঙ্কের দাগ নিয়ে কি আমারও এখনো বাইচা থাকতে কও? চোখের সামনে থেকে সরো, আমারে আমার কাম করতে দেও। আমি মরবো, আমি এক্ষুনি মরবো। মানুষের জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ব্যথা হয়, আমার তো জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে দুর্নীতি। না, টাইম ওয়েস্ট করে লাভ নাই, ঝাঁপ দেই। আরে খারাও, তোমার জয়েন্টে জয়েন্টে দুর্নীতি, তাইলে মলম লাগাও, সুইসাইড করতেইছো কেলা? আর মলম, সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোথা? আর নিজের মলম তো আর নিজে লাগাইতে পারি না। এই মুহূর্তে আমার ভালো একজন সেবক দরকার, যে কিনা আমার জয়েন্টে জয়েন্টে মলম লাগিয়ে আমার দুর্নীতির ব্যথাটা একটু কমিয়ে দিব। ইয়া দেহ তো আমার সেবক হিসেবে পছন্দ হয় নাকি? আমারে ইয়া দেশ ও জনগণের সেবা করার সুযোগ দেও। কেলা তোমারে দিব কেলা? ক্ষমতা আমি নিমু, আমারে দাও।
ধুর মিয়া, আমি নিমু, আমারে দেন, আমি লোক ভালো।
না না আমারে দাও। না আমারে, আমারে। তুমি খালি নির্বাচনটা দাও, ক্ষমতা পরে দেখতাছি। ইয়া যেটাই হোক ক্ষমতা আমি নিমু। না আমি, আমি নিমু।
না না, আমি নিমু, আমি আমি আমি।
আমি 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 আচ্ছা মারামারি করে লাভ নাই, যোগ্যতা ধামো মাঠে। আমি দশ হাজার মানুষ নিয়ে মিছিল করবো। আমি পারি না, আমি এগারো হাজার মানুষ দিয়ে মিছিল করবো।
আমি বাদ থাকুম কে? আমি বারো হাজার।
আমি তেরো, আমি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
আপনারা যত করবেন তার চেয়ে এক বেশি।
ভাই তোরা কি শুরু করছস? আমি এনে মরতাছি আর তোরা আমার এনে কারাকারি শুরু করে দিছস। আর এই যে এত এত মানুষ নিয়ে যে কাহিনী করবি, টাকা পাবি কনে?
কই থেকে আবার? চাঁদা থেকে।
কি?
ইয়ে মানে চাঁদ, আজকে আকাশে চাঁদ উঠে নাই।
আচ্ছা ধরলাম কোটি কোটি টাকা খরচ করে শোডাউন করবা, আরো কোটি কোটি টাকা খরচ করে নির্বাচনী প্রচারণা করবা, কি আর হইবে? বড় জোর মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী। সেদিন গবেষণা করে দেখলাম একজন প্রধানমন্ত্রীর বেতন ভাতা মিলিয়ে মাসিক ইনকাম তিন লাখ টাকা, আর এমপির বেলায় সেটা দেড় দুই লাখ। এখন এই দেড় দুই লাখ টাকা বেতনের জন্য এত হাঙ্গামা কেন? আর ক্ষমতা তো মাত্র পাঁচ বছরের জন্য। দেড় দুই লাখ করে মাসে কামাইলে পাঁচ বছরে কামাইবা মাত্র এক দেড় কোটি। এখন মাত্র এক কোটি কামানোর জন্য খরচ করবা পাঁচ দশ বিশ কোটি। পাগল নাকি? লাভ ক্ষতি বোঝো না? হিসাব বিজ্ঞানে অটো পাস পাইছিলা নাকি?
আরে কি যে কও, মানসি কি লাভ করার লেগে রাজনীতি করে নাকি? রাজনীতি করে হইলো দেশ ও জনগণের সেবা করার লেগে।
হ, সেবা না কসু, বাঁশ দিয়া খাড়া করিয়া থইবানি। নির্বাচনের আগে কোটি কোটি টাকা খরচ করবা, তোমাকে কি আর সরকারি বেতনে পুষাইবো? পরে তোমার উন্নয়নের বাজেটে নজর দিবে, পরে দুর্নীতি তো কমবই না, উল্টা আরো দুর্নীতি A plus B whole square হয়ে যাইব। না ভাই, যা করবার আইছি তাই করি, আমি মরি গে। Ready, one two three. কিরে মরি না কে? আরে তোরা কারা?
আমরা জনগণ, আমরা তো আপনারা এইভাবে মরতে দিতে পারি না, আমরা আছি আপনার সাথে।
যাক, এখন তাইলে একটু বাঁচার স্বপ্ন দেখা যায়।
ওই অমুক নেতা তো শোডাউন দিতাছে, খালি তো শোডাউন দিতাছে না, ওনে গেলেই বিরিয়ানি আর পকেট খরচ ফিরি দিতাছে।
তাই আমাগো কি? তাই নাকি? ওই চল চল, বিরিয়ানি ফুরিয়ে গেল।
কি বুঝলেন? এটাই হচ্ছে বাংলাদেশের জনগণের অবস্থা। রাজনীতিবিদরা যে খারাপ, চুরি করব, ডাকাতি করব, দুর্নীতি করব, যারা এগুলো করবো এটা জনগণ জানে। জনগণ কি করে? একটা সিঙ্গারার লোক সামলাইতে পারে না, একটা চা চানাচুরের লোক সামলাইতে পারে না, একটা চার লোক সামলাইতে পারে না, পাঁচশো টাকার লোক সামলাইতে পারে না। তারা ভোটের আগের দিন সব বিক্রি হয়ে যায় নেতাদের কাছে। সারা বছর ভালোই থাকে, সত্যের অভাব নাই, একদম অনেক জনগণ। লাস্ট মুহূর্তে যায় কি করবো, সে পাঁচশো টাকা দিব, ভোটটা তারে দিব, একটা লুঙ্গি কিনে দিব, ভোটটা তারে দিব, এক কাপ চা খাওয়াইবো, ভোটটা তারে দিব। দুর্নীতি সর্বশেষ, মানে দুর্নীতি করার লাইসেন্স কিন্তু জনগণই দিয়ে দিতেছে সরকারের। মানে যে সরকার হইতেছে, যে প্রতিনিধি দিতেছে, তারে দুর্নীতি করার লাইসেন্স কি দিতেছে? জনগণ দিতেছে। আর জনগণই তারে দুর্নীতি করা শিখাইতেছে। সেক্ষেত্রে ওই জনগণ তো যখন মানে জানে তো, নেতাই তো জানে যে আমি ওর কাছে টাকা দিয়ে ভোট নিছি, আমি ওরে কিনে আনছি, ঠিক আছে। তো জনগণ, যে দেশের জনগণ পাঁচশো টাকা একশো টাকার লোভ সামলাইতে পারে না, সে দেশের এমপি মন্ত্রীরা কিভাবে হাজার হাজার কোটি টাকার লোভ সামলাইব? এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। জনগণ যেখানে পাঁচশো টাকা দিলে কিনতে পাওয়া যায়, সে দেশের জনগণের কাছে দুর্নীতি ছাড়া আর কিছু, সরকারের কাছে দুর্নীতি ছাড়া আর কিছু আশা করা যায় না। জনগণ ঠিক নাই, জনগণ হলো মূল সমস্যার মূল, ঠিক আছে। আপনার ওই নেতা কন এ কন, জনগণ যদি ঠিক থাকে, সে যদি দুর্নীতি করার সুযোগ না দেয়, যদি সৎ পথে থাকে, তাহলে তো আর তার কাছে কোনো দাবি কেউ করতে পারবো না। যখনই আপনি অবৈধভাবে সুবিধা নিতে যাবেন তখনই আপনার কাছে টাকা দাবি করবো, আপনার কাছে চাঁদা দাবি করবো। অবৈধভাবে যখন আমি সুবিধা নিতে যাবেন, সৎভাবে করতে যাবেন, আপনার কাছে কোনো চাঁদাবাজি করতে পারবো না, ঠিক আছে। জনগণ হলো মূল সমস্যা তৈরি করে। যাই হোক, যে খালি বড় বড় গুলার দোষ, হের দোষ, তের দোষ না, মূল সমস্যা জনগণ। জনগণ কখন এর দায় এড়াইতে পারবো না, ঠিক আছে। একটা সিঙ্গারার লোক একটা বিরিয়ানির লোক সামলাইতে পারে না, এটাই কিন্তু বাস্তব, এটাই বাস্তব। আপনার জনগণের যে যা বললো এটা দেখার বিষয় নাই, ঠিক আছে। এটাই বাস্তব যে তারা ওই খুব দেশপ্রেমিক, ঠিক আছে, কিন্তু পাঁচশো টাকা একশো টাকার লোক সামলাইতে পারে না। এক কাপ চা পাঁচ টাকার দাম নিয়ে আধা কাপ চা দেয়। দশ টাকা রিক্সাওয়ালার কাছে যান, আপনার বাংটি না থাকলে দশ টাকা বেশি রেখে দিব। দিনকে দশ টাকার পর আমার কাছে বিশ টাকা রেখে দিচ্ছে, কয় পাড়া বিশ টাকাই, প্রতিদিন যাই দশ টাকা, এখন কয় পাড়া বিশ টাকা। কি করবেন ওর লোক আপনি কিল্লা কিল্লি করবেন, চিল্লা চিল্লি করবেন, মানে তো আপনার যাইবো, ঠিক আছে। যাই হোক, সবার সাথে তো আর তর্ক করা যায় না, এ করা যায় না। তো মানুষে বলবো যে আপনি বিশ টাকার জন্য চিল্লা চিল্লি করতেছেন রিক্সাওয়ালার লগে, কিন্তু হেরাও দুর্নীতি করে। এটা কথাটা বললাম এই কারণে যে তারাও দুর্নীতি করে। দশ টাকা পাইলে দশ টাকার দুর্নীতি করে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি করলো হয়। আর যে এক কোটি টাকা পায় দশ হাজার টাকা দুর্নীতি করলো, কত পার্সেন্ট দুর্নীতি করছে? Point zero zero one percent. আর যে দশ টাকা পায় বিশ টাকা দশ টাকা দুর্নীতি করলো, হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি করলো। যাই হোক, জনগণকে আগে ভালো হইতে হবে, ঠিক আছে। তা না হলে এই দেশ আর সরকার কখনোই ভালো করা সম্ভব না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।